তুমি পারবে কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
হাঁকতে চাহিয়াও হাঁকতে পারিনি আমি তোমার কণ্ঠ শুনে। সাবধানে হাইগো বলেছিলে তুমি নরম কণ্ঠ স্বরে, চিৎকার করতে পারোনি তুমি আমি শুনে ফেলার ভয়ে। হয়তো আবারও একদিন দেখা হবে কোনো এক পাবলিক টয়লেটের ধারে।
লালু ভাই, এটা আপনি কার কাছে নিয়ে এলেন?
ওনারে চিনস না তুই? উনি অনেক বড় তান্ত্রিক, এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ। উনি নতুন একটা বই লেখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন। যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে।
কিন্তু লালু ভাই, আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না।
আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে।
দিয়াম ক্যামেরা ধরছ?
হ্যাঁ ধরছি।
আমার দেয়া যা।
দেখা যা।
আচ্ছা 1 2 3 কর, ব্যাকগ্রাউন্ড মিউজিক this.
আচ্ছা 1 2 3।
ভালোবেসে বিয়ে করেছে কয়জন, সবই তো খায়া দেওয়ার গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বতমারা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
ওকে, মানে তুমি চুপবি।
গাইস গাইস গাইস, আমরা অনেক সাধনার পর, অনেক কষ্টের পর থটস অফ বিল্লাল ভাইয়ের দেখা পাইছি, ঠিক আছে? ওনার বাসায় আসছি, ওনার বাসায় এসে যে আমরা থটস অফ বিল্লাল ভাইকে পাবো, ও ভাই। তো গাইস গাইস গাইস, আমরা বিল্লাল ভাইকে সারপ্রাইজ দিব, ঠিক আছে? উনি আমার বাসার সামনে বসে আছে, আমরা সারপ্রাইজ দিব, দেখি তার রিয়াকশনটা কি হয়।
ভাই আমি আপনার অনেক বড় ফ্যান ভাই।
ভাই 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 ভাই।
বাবা, সঞ্জনা নামের এক আত্মার আমার ধরতে হইব বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আইসা পড়ছি মিলিয়ন বাবার দরবারে, বাবা ফু দিলে মিলিয়নে হিট করে। বাবা আমি কি পারবো?
পারবা না মানে? তোমার প্রতিভা পাছা দিয়ে বায়ে পড়তাছে। তোমার ক্যামেরা কোনটা?
বাবা এই যেটা,
এই ভিডিওটা 1 বিলিয়ন ভিউ হইব।
আমি কথা দিয়ে কথা রাখিনি, আমি এসেছি আবার ফিরে। আমি ঘুরে দাঁড়ানো গল্প লিখেছি ভণ্ডামি শুরু করে, মানুষকে অন্ধকারের সঙ্গে নিয়েছি, তবুও কেউ পায়নি খোঁজ। কিছুদিন পর সবাই আমাকে খুঁজবে, আমি হব নিখোঁজ। এই ভিডিওটি মিলিয়ন হিট করবে, মিলিয়ন।
ভাই, সর্জনার কাহিনী তো শেষ করলেন, এখন আপনি কি করবেন?
ভাবতাছি বই লিখবো একটা, পাবলিকরে ভোদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না, পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
শিষ্য, তোমার বাবা মন থেকে চায় না যে তুমি সফল হও। তোমার বাবা চায় তুমি খেতে খামারে পড়ে রও। তুমি পারবে কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
আচ্ছা বাবা, তাবিজ কিন্তু 50,000 টাকা নিলাম, যদি ভাইরাল না হয়ে পাই আর যদি ভিডিও ভিউ না হয়, ডলার যদি লাখ লাখ না কামায় ভাই, পরে কিন্তু কাইনের দিয়াম।
শিষ্য, তোমরা আমাকে মারবা, আমি কি পাইতে বয়ে থাকবাম? তোমাদের হাতে হারিকেন ধরিয়ে আমি যাব বিদেশে।